জনগণই বিএনপির শক্তির উৎস, গণতন্ত্রের জন্য আন্দোলন চলবেই। বিস্তারিত সংবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণই বিএনপির শক্তির উৎস, গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলন চলবেই। গতকাল সোমবার বিকেলে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে অনুষ্ঠিত জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, আসন্ন জাতীয় নির্বাচন যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নাও হতে পারে। দিন যত যাচ্ছে সেই আশঙ্কা সত্যি হচ্ছে, তাই নেতাকর্মীদের সতর্ক থেকে শপথ নিতে হবে। তিনি দুটি শপথের কথা স্মরণ করান। তার একটি হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, আর অন্যটি হচ্ছে জনগণের সরকার প্রতিষ্ঠা করে জনগণের প্রত্যাশা পূরণে বিএনপি কাজ করবে। তিনি অভিযোগ করেন, গত পনেরো বছরের ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দেশে গণতন্ত্রকে ধ্বংস করেছে, রাজনৈতিক দলগুলোর জবাবদিহি নষ্ট করেছে, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে ব্যবহার করে গুম খুনের রাজনীতি চালিয়েছে, লাখ লাখ গায়েবী মামলা দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের আদালতের বারান্দায় ঘুরিয়েছে, ফলে ভোট ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করা হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য শিশু শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে রাস্তায় গুলি করে হত্যা করেছে, দেশের অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত, কৃষি ও কর্মসংস্থান সব ক্ষেত্র ধ্বংস করেছে, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে। তারেক রহমান বলেন, আমরা প্রত্যেকে ভিন্ন রাজনৈতিক দল, তাই মতের ভিন্নতা থাকবেই, কিন্তু এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আজকের সম্মেলনে যেমন প্রার্থীরা কাউন্সিলরদের কাছে গেছেন, তাদের মতামত নিয়েছেন, সেই মতামতের ভিত্তিতেই নতুন নেতৃত্ব গঠিত হয়েছে, তাই গণতন্ত্র। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো তাদের চিন্তা, নীতি ও কর্মপরিকল্পনা জনগণের সামনে উপস্থাপন করবে। জনগণই বেছে নেবে কার হাতে দেশ পরিচালনার দায়িত্ব যাবে। জনগণ শুধু বেছে নেবে না, জনগণই চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেবে কে আগামী দিনে দেশ পরিচালনা করবে। তারেক রহমান সতর্ক করে বলেন, যদি রাজনৈতিক দলগুলো আলোচনার টেবিলে বসে জনগণকে বাদ দিয়ে নিজেরাই সিদ্ধান্ত নিতে চায়, তবে দেশে অরাজক পরিস্থিতি তৈরি হবে। এটি দেশের জন্য কাঙ্ক্ষিত নয়, বরং এতে পালিয়ে যাওয়া স্বৈরাচার আবার ফিরে আসার সুযোগ পাবে।